বাংলাদেশের মধ্যে শুধুমাত্র হিন্দু নয়, বৌদ্ধ, খ্রিস্টান এবং অন্যান্য ধর্মের মানুষ আছে। তারা তাদের ধর্ম অনুযায়ী সাংস্কৃতিকভাবে চলাফেরা করুক, এতে আমাদের কোনো মাথা ব্যথার কারণ নাই। আমাদের মাথা ব্যথার কারণটা তখন হবে যখন কেউ এই নাম ধারণ করে, অমুক ধর্মের অনুসারী নাম ধারণ করে, অমুক দলের অনুসারী নাম ধারণ করে ইসলামের উপর, ইমানের উপর, মাদ্রাসা মসজিদের উপর, দ্বীন ও মিল্লাতের উপর অ্যাটাক করবে, তখন এটা আমাদের প্রশ্নের বিষয়। আমরা এটা নিয়ে কথা বলবো। এটা আমাদের ইমানের দায়িত্ব, ইমানের স্পৃহার থেকে আমাদেরকে বলতেই হবে, ইমানের তাকাদা থেকে আমাকে কথা বলতেই হবে, বলবই। যতদিন বেঁচে থাকি আমাকে বলার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়েছেন। এই বিগত কয়েকদিনের ভিতরে রাজনৈতিক দলের নেতা কেতারা, কর্মীরা শুধুমাত্র আসন পাওয়ার আশায়, সংসদে যাওয়ার আশায় পূজা মণ্ডপের মধ্যে গিয়া এমন এমন বক্তব্যগুলা দিছে, যেগুলা বিশ্বাস করার পরে কোনো ব্যক্তি ইমানের ভিতরে থাকতেই পারে না। অনেক হিন্দুরা আছে না, চেয়ারম্যান, মেম্বার, এমপি হইছে না, তারা কি কোনোদিন মসজিদে এসে বলছে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হচ্ছেন সবচাইতে উত্তম চরিত্রের অধিকারী, আমি তাকে সবচাইতে মহব্বত করি, আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করছেন, আমি ইবাদত করি, এইগুলা কোনো হিন্দু বলছে? সে যদি বলতে না পারে, তুমি কেন মসজিদ ছেড়ে মন্দিরে গিয়া তোমার রবের ইবাদত বাদ দিয়া, রবের দাসত্ব বাদ দিয়া, এক আল্লাহর ইবাদতের কথা ভুলে গিয়ে মূর্তিকে, মন্দিরকে মেনে নিবা, কি দরকার? প্রকৃতপক্ষে যারা হিন্দু আছে তারাও কিন্তু এটা চায় না। কিন্তু এটা কারা করে জানেন? ওই নেতা কেতা নামক কিছু সুশীল যারা আছে তারাই কাজটা করে। যারা এই পূজার সময় আসলে মন্দিরেও দৌড়ায়, মসজিদেও দৌড়ায়, তাদের সহজ পরিচয় হইল তারা মুনাফিক। আপনি বলবেন, হুজুর একটা মানুষকে মুনাফিক কিভাবে বলতে পারেন? আরে যেই ব্যক্তি রব্বুল আলামিনের ইজ্জতের হেফাজত করতে পারে না, সে মুনাফিক হবে না তার কি হবে? এখন আপনি যদি ইহুদি খ্রিস্টানদের ধর্মীয় অনুশাসন মেনে চলেন, ইহুদি খ্রিস্টানদের, বিধর্মীদের, হিন্দুদের মূর্তি পূজায় যান, তার মানে বোঝা গেল আপনি জেনে বুঝে এই জিনিসটা মেনে নিয়েছেন যে রব্বুল আলামিনের সাথে মনে হয় আরও কেউ শরীক আছে। অথচ এই জিনিসটা যদি কেউ বিশ্বাস করেন তার ঈমান থাকবে না। আপনি আমারে বলেন, নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেয়ে কি বাংলাদেশের রাজনীতিবিদরা বড় রাজনীতিবিদ হয়ে গেছে? হযরত আলী, হযরত উমর, হযরত আবু বকর, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহু, তাদের চেয়ে কি বড় রাজনীতিবিদ আমাদের দেশের রাজনীতিবিদরা হয়ে গেছে? তারা তো এমন দিনকে বিসর্জন দেয় নাই। আমি যদি এমপিতে দাঁড়াই, এই অঞ্চলের ভিতরে হিন্দুও থাকতে পারে, ভিন্ন ধর্মের মানুষও থাকতে পারে, সেই দিক দিয়া এমপি হওয়ার সুবাদে সবাইকে সমান অধিকার হিসেবে আমার দেওয়া, এটা আমার দায়িত্ব।
ঠিক না নি? কারণ আমি যদি মুসলমান বেচারা যারা আছে তাদের সবাইরে খালি গম ধান সব দিয়া দেই, আর ভিন্ন ধর্মের যারা আছে তাদেরকে না দেই, এটা যেভাবে রাষ্ট্রীয়ভাবেও ঠিক না, ধর্মীয়গতভাবেও ঠিক না। ইসলাম আমাদেরকে এতটুক অমানবিক হতে শিখায় নাই। ইসলামের মানবিকতা অনেক ঊর্ধ্বে। তো এখন যদি ধরে নেই যে এমপি হওয়ার সুবাদে, চেয়ারম্যান বা জনপ্রতিনিধি হওয়ার সুবাদে যেতে হয়, যদি এই জিনিসটা ধরে নেই যে যেতেই হবে, তাহলে এমনও তো হয় যারা ভিন্ন ধর্মের আছে তারা তো জানে যে আমি মুসলমান, তাদেরকে বললেই তো হয়, ভাই আপনাদের সাথে আমাদের দেশ অনুযায়ী আমরা এক সম্প্রীতির বন্ধনে আছি, কিন্তু ধর্মীয়গত দিক দিয়ে তো আমরা এক না। আপনার ধর্মের মধ্যে যেটা জায়েজ এটা আমার ধর্মের মধ্যে জায়েজ না। অতএব আপনার এইখানে যাওয়ার মাধ্যমে আমি আপনার এই জিনিসটাকে বৈধতা দিতে পারি না। যেহেতু আমি নির্বাচনে দাঁড়াইব, আমার জন্য উচিত আপনাদেরকে নিশ্চয়তা দান করার জন্য কোনো ধরনের অশৃঙ্খলা সৃষ্টি না হয়। রাষ্ট্রের পক্ষ থেকে আমাকে যে দায়িত্বটুকু দেওয়া হবে এটা রাষ্ট্রীয়ভাবে আমি আপনাদের কাছে পৌঁছাইয়ে দিব, কিন্তু রাষ্ট্রীয়ভাবে পৌঁছাইয়ে দেওয়ার পরেও, রাষ্ট্রীয় পরিচয়ের পরেও সবচাইতে বড় পরিচয় আমি একজন মুসলমান, ঠিক না? মাঝে মধ্যে দেখবেন বাংলাদেশের কিছু সুশীল আছে যাদের এইখানের মধ্যে দেখবেন চুল থাকে না, মাঝে মধ্যে তালুকদার কোম্পানির সদস্য। এখন আবার তালুকদার বংশের যারা আছেন রাগ করেন না, আপনাদের বলতেছি না, মানে স্বাভাবিক যাদের মাথার চুল পড়ে যায় তাদের গ্রামগঞ্জে একটা বলে আর কি তালুকদার। তো আমগো দেশের কিছু তালুকদার মার্কা সুশীল আছে, এই সুশীলগুলা বলে যে ধর্ম যার যার উৎসব সবার। এই সুশীলগুলা বলে যে আরে আমি তো এইখানে ধর্ম মানতেছি না, জাস্ট খালি যাইতেছি, তা গেলে কি সমস্যা? আর এইখানে যে যাবেন, যাওয়ার মানেই তো হইলে আমি আল্লাহর সাথে কাউকে শরিক করে নিয়েছি, এই স্বীকারোক্তিটা আমার কাজের মাধ্যমে দিয়ে দেওয়া। এখন যেহেতু আপনি একটা দায়িত্বশীল হবেন, তাদেরকে বলতে পারেন যে ভাই আপনারাও আমার এলাকার, আমার আসনের মানুষ, কিন্তু আমার এই নিশ্চয়তাটুকু দেওয়া দরকার যাতে কোনো ধরনের অশৃঙ্খলা সৃষ্টি না হয়, দেশের মধ্যে যেন অরাজকতা সৃষ্টি না হয়। এই কারণে আমি আপনাদের সাথে কিছু কথা বলতে চাই। আপনারা অমুক একটা জায়গা নির্ধারণ করেন, হতে পারে সেইটা মন্দির ব্যতীত অন্য কোনো ব্যক্তির ঘর কিংবা অন্য কোনো একটা জায়গা, ধর্মীয় প্রতিনিধি যারা আছে তাদের নিয়ে একটা জায়গায় বসলাম, বৈশা তাদের বললাম, ইসলামের সৌন্দর্যতা ফুটাইয়ে তুললাম, ইসলামে কেমন মানবিক, ভিন্ন ধর্মের প্রতি ইসলামের আচরণ কেমন হওয়া উচিত, রাসূল কেমন আচরণের অধিকারী ছিলেন সেগুলা ফুটাইয়ে তুললাম। আর বললাম আপনাদেরকে আমার রাষ্ট্রীয়ভাবে যতটুকু সহযোগিতা করার আমি রাষ্ট্রীয়ভাবে করব, কিন্তু তারপরেও আমি ইসলাম ধর্মের, যেহেতু আমাকে ইসলাম মানতেই হবে, কিন্তু এই কথাটুকু বলার জন্য কেন আমাকে মন্দিরের সামনেই যেতে হবে?
কিছু কিছু আবেগী নেতারা তো এমন কথাগুলা বইলা দিছে যে যখন দেশের মধ্যে অশৃঙ্খলতা সৃষ্টি হয় তখন নাকি দেবী মূর্তির নাম যেন কি দুর্গা নাকি আসে প্রতি বছর, এগুলো দূর করার জন্য। নাউজুবিল্লাহ। কোনো ব্যক্তি তো মুদ্রার এপিট ওপিট ইসলামের রোজা এবং পূজাকেও একত্র করে ফেলতেছে। কোনো ব্যক্তি তো এইভাবে বলে দিতেছে যে এইগুলা নাকি আমাদেরই সংস্কৃতির অংশ। কোনো ব্যক্তি তো এটাও বইলা দিতেছে যে আমিও এই অনুসারী, আমিও মনে করি ধর্ম যার যার উৎসব সবার, আমার দলও মনে করে ধর্ম যার যার উৎসব সবার। অথচ এই প্রত্যেকটা কথার ব্যাপারে যদি আলোচনা করি, কোনোটার এইটা ইমান থেকে যে বের না হওয়ার সুযোগ আছে এমন সুযোগ নাই, ইমান থেকে বের হওয়ার সম্ভাবনা বেশি। আমার কি দরকার আছে আবেগ দেখাইতে গিয়ে তাদের কাছে এত ভালো হওয়ার? প্রকৃতপক্ষে যারা হিন্দু আছে তারাও কিন্তু এটা চায় না, কিন্তু এটা কারা করে জানেন? ওই নেতা কেতা নামক কিছু সুশীল যারা আছে তারা এই কাজটা করে। এজন্য ভাই দুস্থ বুজুর্গ, যেই জিনিসটা বলতে চাইছিলাম মাঝখানে, এই কাজগুলা থেকে শতভাগ দূরে থাকবেন। তার মধ্যে আবার অনেকেই বলে ধর্ম আগে বাংলাদেশি পরিচয় নাকি মুসলিম পরিচয়, আমি আগে বাঙালি নাকি মুসলমান? আমার পরিচয় হচ্ছে আমি আগে মুসলমান, তারপরে হচ্ছে আমি বাংলাদেশি। আমার পরিচয় আগে আমি বাংলাদেশি নয়, আমার পরিচয় আগে আমি মুসলিম। আমাদের পরিচয় কি বলেন? আমাদের পরিচয় কি? আমরা আগে হলাম মুসলিম, তার পরিচয় পরে হইল আমাদের পরিচয় আমরা বাংলাদেশি। কবরের মধ্যে যখন চলে যাব, ফেরেশতা আমাকে বলবে না যে তুমি বাংলাদেশি কিনা অমুক দেশি, ফেরেশতা আমাকে বলবে না তুমি অমুক দলের কিনা তমুক দলের, ফেরেশতা আমাকে বলবে মান রব্বুকা ওয়া মা দীনুকা ওয়া মান নাবিয়ুকা। অতএব বোঝা গেল আমি প্রথমে আমার মায়ের গর্ভ থেকে প্রসব করার পরে সর্বপ্রথম রব্বুল আলামিনের পক্ষ থেকে আমার পরিচয় একটা আছে, সেটা হচ্ছে আমি হলাম মুসলমান। তারপরে আমার পরিচয় হচ্ছে আমি হচ্ছি বাংলাদেশি। এর মানে এটা নয় আমি দেশকে অবমাননা করতেছি না। ইসলামকে বিসর্জন দিয়ে দেশপ্রেম দেখানোটা ইসলাম শিক্ষা দেয় নাই। ইসলামকে বিসর্জন দেখাইতে গিয়া দলপ্রীতি ইসলাম শিক্ষা দেয় নাই। আপনার চেয়ে বড় রাজনীতিবিদ রাসূলুল্লাহ ছিলেন, আপনি রাসূলের চেয়ে বড় রাজনীতিবিদ হয়ে যান নাই। আমিরে মুআবিয়ার চেয়ে আপনি বড় রাজনীতিবিদ হয়ে যান নাই। হযরত আলী, উসমান, আবু বকর, উমরের চেয়ে বড় রাজনীতিবিদ হয়ে যান নাই। অতএব রাজনীতি করবেন ভালো কথা, সমাজ পরিচালনা করবেন ভালো কথা, রাষ্ট্র পরিচালনা করবেন ভালো কথা, তবে আপনাকে আগে এই জিনিসটা মানতে হবে আমি একজন মুসলমান। আমার অস্তিত্বের পুরাটাই আমার একটা পরিচয়, আমি হলাম মুসলমান। রব্বুল আলামিন আমাকে সেই অস্তিত্ব দিয়েই দুনিয়ার জমিনে পাঠাইছেন।